সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান।
بسم الله الرحمن الرحيم. والسماء والطارق.
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুসলমানের সম্মান।
আসুন আমরা নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করি।
उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं।
জি ইমরান ভাই, মাদানী ফুল আমাদেরকে দিচ্ছিলেন।
রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান যে আমাদের বড়দেরকে সম্মান করে না এবং ছোটদেরকে স্নেহ করে না, সে আমাদের দলভুক্ত না।
জি, আমরা সম্মান করব মুসলমানদেরকে, একে অপরকে সম্মান করব, স্নেহ করব, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দুনিয়া এবং আখিরাতে উপকৃত হতে পারবো। আসুন আমরা দর্শকদের কিছু তাসুরাত আমাদের কাছে রয়েছে মসজিদের ব্যাপারে, আমরা আজকের দর্শকদের কিছু তাসুরাত আমরা শ্রবণ করব, কিছু অভিমত আমাদের কাছে রয়েছে, এগুলো আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। জি চালিয়ে দিন তাসুরাত আজকের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদানী চ্যানেলকে অনেক ধন্যবাদ। মাদানী চ্যানেল আমাদেরকে যেভাবে বাংলা ভাষায় ইসলামের দাওয়াত এবং আমাদেরকে ইসলামের পথে যেভাবে নিতেছে, আমি কিছুই জানতাম না। মাদানী চ্যানেলের ইসলামী ভাইরা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে এবং শিখাইতেছে। মাদানী চ্যানেল দেখে আমি অনেক কিছু শিখতেছি এবং শিখবো ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের আপনার ভিতরগত জজবা আপনি আমাদেরকে বলেছেন যে দাওয়াত ইসলামী থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, মাদানী মহলের সাথে সম্পৃক্ততা হয়ে যান, মাশাআল্লাহ, সুন্নাতের রঙে রঙিন হয়ে যান। আমি আপনাকে দাওয়াত দিব, সুন্নাতের রঙে নিজেকে রঙিন করে দেন ইনশাআল্লাহ তাআলা। দুনিয়াও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি, দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকাল প্রায় দেখা যায় যে মসজিদে অনেক ইসলামী ভাইয়ের পরিধেয় বস্ত্র, মোজা ইত্যাদি থেকে দুর্গন্ধ বের হয়, যা খুবই কষ্টদায়ক। তাছাড়া নামাজ শেষে সবার আগে বের হওয়ার একটি হিড়িক পড়ে যায়, যার ফলে পিছনের নামাজির সূত্রা বা আড়ালকারী বস্তুটির প্রতি খেয়াল করা হয় না। অনেক সময় পায়ের আঘাতে সূত্রাটি পড়ে যায়, ফলে মসজিদে বিকট শব্দের সৃষ্টি হয়। এছাড়া অনেক বেয়াদবি পরিলক্ষিত হয়।
জি, আমাদের ইসলামী ভাই আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। ইমরান ভাই কি বলবেন এই কথার জবাবে?
যে প্রথমত তিনি আরজ করলেন যে অনেকেই মোজা পরে যায়, মোজা থেকে দুর্গন্ধ আসে।
ইতেকাফ আমাদের মাঝে চলছে, মসজিদের আদব রক্ষা করা আমাদের খুবই জরুরি।
চল, এখন শুধু এখানে মোজা না, আমাদের শরীরের এই মোজা থাকে, গায়ে গেঞ্জি থাকে, অথবা আমাদের মাথায় ইমামা শরীফ থাকে, অথবা চাদর থাকে, অর্থাৎ শরীরের পরিহিত যতগুলো বস্তু রয়েছে, আমরা আমাদের প্রত্যেকটা বস্তুর দিকে আমরা তাকাই।
জি
কেননা যেহেতু কিতাবের মধ্যে রয়েছে মসজিদকে সকল প্রকারের দুর্গন্ধ থেকে বাঁচানো হলো ওয়াজিব।
জি
এখন একজন মুসলমানের দায়িত্ব হচ্ছে সে মসজিদে যাচ্ছে যাতে করে মসজিদ তার দ্বারা কষ্ট না পায়। তো সে মসজিদে যাওয়ার আগে তার যে কাজ রয়েছে, যে যে কাজ যেটা রয়েছে, যেমন নামাজের মধ্যে আমরা নামাজ আদায় করি, তো নামাজের মধ্যে যখন কোনো ব্যক্তি নামাজ আদায় করে, একটা হলো পবিত্রতা, যে তাকে পবিত্রতা কি করা দরকার। এখন পবিত্র যে বিষয়টা আলোচনা হয় যে নামাজের ফরজের মধ্যে পবিত্রতা রয়েছে, তো এখন এই পবিত্রতার মধ্যে যে শরীর পাক, কাপড় পাক যে আলোচনাগুলো আসে, যে আমাদের শরীর এবং আমাদের যে কাপড়, এখন এখানে এটা যে পরিষ্কার যে পরিচ্ছন্নতা যে বিষয়টা রয়েছে, এটার প্রতি যদি আমরা লক্ষ্য রাখি যে আমি নামাজ পড়ার জন্য যাচ্ছি, যে আমার শরীরের প্রত্যেকটা জিনিস পবিত্র আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, আর মসজিদের আদব এটা আমাদেরকে কি বজায় রাখতে হবে।
জি
বিশেষ করে যে মানুষ বেফরোয়াভাবে কি মসজিদে চলাফেরা, বিভিন্ন ধরনের খানা ফেরার আয়োজন করে, দেখা যাচ্ছে অনেক সময় যে ইফতারি সেহেরি, যেমন আপনি ইতিকাফের কথা বললেন, ইতিকাফকারীদেরকে তো খুবই সতর্ক, সেখানে তো আমির আহলে সুন্নাত ফরমান যে ইতিকাফকারীদেরকে খুবই সতর্কতার সাথে মসজিদে থাকতে হবে, কেন ওখানে খানা পিনার আয়োজন হয়। আর আপনার দেখুন খানা খাওয়ার পরে যদি খানা যদি বেঁচে যায়, সেটা যদি মসজিদে রাখা, কিছুক্ষণ পরে সেখান থেকে দুর্গন্ধ বাইর হবে।
জি
তো যাতে করে খানা খাওয়ার পরে অবশিষ্ট খানা যাতে করে সেখানে না থাকে, মসজিদের বাইরে নিয়ে যাওয়া হয়, এগুলোর প্রতি লক্ষ্য রাখা। দ্বিতীয় বললেন যে মসজিদে এটা প্রায় দেখা যায়, দেখা যাচ্ছে যারা সামনে থাকে তারা চায় যে তাড়াতাড়ি মসজিদ থেকে বাইর হওয়ার জন্য।
এমন একটা ই থাকে যে ফর এক্সাম্পল মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করলো, এখন সে প্রথম কাতারে রয়েছে, দ্বিতীয় কাতারে রয়েছে, অনেক সময় দেখা যায় মাসবুক থাকে, স্বাভাবিক থাকবেই। অনেকে ইসলামী ভাই এক এক রাকাত এসে পাইলেন, দুই রাকাত এসে পাইলেন, অথবা শেষ বৈঠকে এসেই সে জামাতের মধ্যে শরিক হয়ে গেলেন, এখন সে নামাজে দাঁড়িয়ে গেছে। এমন কিছু নাদান মুসল্লি রয়েছে যারা প্রথম কাতার থেকে এমনভাবে বের হয়ে আসে, ওই নামাজের দিকে খেয়াল থাকে না, নামাজের সামনের দিকে নামাজকে নামাজিকে ধাক্কা লাগিয়ে পিছনে চলে আসে। ভাই তো কি দরকার, দরকার কি ছিল? আপনি দুই রাকাত সুন্নাত পাঠ করবেন, সুন্নাত আদায় করবেন, সামনের কাতারে বসেই আদায় করুন, পিছনে এসে নামাজ আদায় করবেন।
আসলে এখানে আমাদের যে ইলমি দিনের বড়ই অভাব, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি যদি জানতো নামাজের সামনের দিকে অতিক্রম করা কি গুনাহ, তাহলে সে যে নামাজের সামনে নামাজের সামনে দিয়ে অতিক্রম না করে সেখানে ধসে যাওয়াকে পছন্দ করত, মানে আমি জমিনের নিচে ধসে যাওয়াকে পছন্দ করতো, তারপরও নামাজের সামনে যেত না।
জি এই হ্যাঁ, সে নামাজের সামনে দিয়ে যেত না।
তো এখন দেখা যাচ্ছে আসলে যে আমাদের যে আমি মসজিদে আসলাম, আপনি আপনি দেখুন যারা চায়ের দোকানে আসেন, তো একজন মানুষ চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত করেন।
হুম,
আমাদের সমস্যা হলো যে আমরা মসজিদে আসলে ঘড়ি দেখি কবে নামাজ শেষ হবে, জুমার দিন গেল, আচ্ছা খুতবা লেট হয়ে যাচ্ছে, নামাজ লেট হয়ে যাচ্ছে,
আচ্ছা, এখানেও এখানেও মুসলমানের সম্মান নিহিত রয়েছে। আপনি ধাক্কা লাগিয়ে চলে যাচ্ছেন, নামাজ আগে আগে পড়ে কে পড়তেছে কে না পড়তেছে, ধাক্কা লাগে তার মনে কষ্ট পাচ্ছে।
কষ্ট পাচ্ছে,
আপনি তার সামনে দিয়ে চলে যাচ্ছেন, নামাজের সামনে দিয়ে চলে যাচ্ছেন, তার নামাজে ব্যাঘাত করে তার মনে কষ্ট পাচ্ছে, খুশু খুজু নষ্ট হচ্ছে।
কষ্ট পাচ্ছে।
তো এর দিকেও আমাদের খেয়াল থাকা উচিত। পাশাপাশি আপনি সূত্রাকে ঠা করে ফেলে দিলেন, নিজের জুতা এনে আপনি শাহেনশার মতো মসজিদে আসছেন, ঠাস করে রেখে দিলেন, অনেক শব্দ হলো মসজিদে, বিকট আওয়াজ হলো, আবার নিলেন, আবার আওয়াজ হলো। তো এভাবে না করে না, মসজিদ শরীফ আল্লাহ তাআলার ঘর, এখানে মুসলমানদেরকে কষ্ট দেওয়া যাবে না, ফেরেশতাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আপনি ঠা করে এসে আপনার জুতাকে রেখে দিলেন মসজিদের বক্সে, জুতার বক্সে, তো নামাজের কষ্ট হলো কিনা, মুসলমানদের কষ্ট হলো কিনা? তো একটু কমন সেন্স আমাদের থাকা উচিত যে এই কাজগুলো আমি কেন করছি, এগুলো করা আমার জন্য ঠিক আছে কিনা, না ঠিক নাই। এগুলো দেখে তারপর যদি আমরা পা বাড়াই তাহলে ইনশাআল্লাহ তাআলা আসানি হবে। যে দর্শকবৃন্দ আমাদের কিছু এস এম এস করেছে, আমাদেরকে এস এম এস করেছে এক ইসলামী ভাই, সালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রাজা রাজা ভাই আমাদেরকে এস এম এস করেছে, একটু তেলাওয়াত করে শোনান। আচ্ছা, তেলাওয়াত করে একটু শোনাতে বলছে, আমরা চেষ্টা করবো একটু তেলাওয়াত শোনানোর জন্য। সালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ওবায়দুল্লাহ মুন্সিগঞ্জ থেকে, মাদানী মাদানী ওয়ালে নাত এবং ইয়া আত্মার ইয়া আত্মার নাত শোনান। ইয়া আত্মার ইয়া আত্মার এটা তো মানকাবাত। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার ইচ্ছাকে পূরণ করার জন্য। আপনি আমাদের সঙ্গেই থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। যে কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মিলাদ হোসেন, হবিগঞ্জ বাহুবলী উপজেলা থেকে বলতেছি। এই যে দাওয়াত ইসলামীর প্রোগ্রাম, I love দাওয়াত ইসলামী, যে প্রোগ্রামের মধ্যে আপনারা যে এই যে প্রোগ্রাম গুলো আসলে খুব ভালো লাগে দেখতে। আর ওই যে নাচের যে বিষয় আছে না, তো ওইগুলো একটা নাচ শোনার জন্য দিছিলাম।
জি জি,
আর আসলে খুব ভালো লাগে I love Dawat Islami. And I want to, আমি আপনার ওই গজল আছে না, আপনার একটা গজল শুনতে, একটা গজল যদি শুনুন।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি আমাদেরকে কল করেছেন, অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাকে খুব খুব বরকত দান করুক, আপনার ঘরের মধ্যে, আপনার ইলমের মধ্যে, আপনার আয় রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। আপনি গজল শুনতে চেয়েছেন, আমরা ইনশাআল্লাহ তাআলা গজল শোনাবো ইনশাআল্লাহ।
সিলেক্টেড নাই, যে কোনো গজল উনি শুনতে চেয়েছেন, ইনশাআল্লাহ আমরা শোনাবো। আর আপনি খুব ভালোবাসেন দাওয়াত ইসলামীকে এবং মাদানী চ্যানেলও দেখেন, এই জন্য আমাদের খুশি লাগছে। আপনি অন্যকেও দাওয়াত দিন মাদানী চ্যানেল দেখার জন্য ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেলাওয়াতও একটু শুনতে চেয়েছে, সূরা কাউসার অথবা সূরা ইখলাস এর তেলাওয়াতও শুনিয়ে দিন এবং পাশাপাশি কালামও শুনিয়ে দিন। মাদানী মাদানী ওয়ালে ইয়াত তার মানকাবাত এবং অন্য আরেকটি গজল, অন্য কোনো যে কোনো একটা নাত শরীফ এবং ইয়াত তার পীর মানকাবাত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. صلى الله عليك يا رسول الله صلى الله عليك يا حبيب الله. मुझे दर पे फिर बुलाना मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना मदनी मदीने वाले। मैं इश्क भी पिलाना, मैं इश्क भी पिलाना, मैं इश्क भी पिलाना मदनी मदीने वाले। सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह सल्लल्लाहु अलैका या हबीब अल्लाह।
मेरी आँख में समाना मदनी मदीने वाले, बन दिल तेरा ठिकाना मदनी मदीने वाले। तेरी जब के दीद होगी, जब मेरी ईद होगी, मेरे ख्वाब में तुम आना, मेरे ख्वाब में तुम आना, मेरे ख्वाब में तुम आना, मदनी मदीने वाले। सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह, सल्लल्लाहु अलैका या हबीब अल्लाह। या अत्तार या अत्तार कर दो मेरा बेड़ा पार, या अत्तार या अत्तार कर दो मेरा बेड़ा पार, या अत्तार या अत्तार कर दो मेरा बेड़ा पार। तेरा करम है ज़ाते बारी, अत्तारी हूँ अत्तारी, तेरा करम है ज़ाते बारी, अत्तारी हूँ अत्तारी। निस्बत क्या है खूब हमारी, निस्बत क्या है खूब हमारी, अत्तारी हूँ अत्तारी। या अत्तार या अत्तार कर दे मेरा बेड़ा पार, या अत्तार या अत्तार कर दे बेड़ा पार।
মাশাআল্লাহ, মারহাবা। হাদিসে পাকের মধ্যে রয়েছে সুনানে ইবনে মাজাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফকে সম্বোধন করে ইরশাদ করেছেন, মুমিনের সম্মান তোমার চেয়ে বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুমিনের সম্মান কাবার চেয়েও দামি, কাবার চেয়েও বেশি। এ থেকে বোঝা যায় যে আমরা কাবা শরীফকে, এর মানে হচ্ছে আমরা কাবা শরীফকে কতটুকু মহব্বত করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি এবং তার তাজিমে আমরা দাঁড়িয়ে যাই। কাবার সম্মানেই আমরা দাঁড়াই না, নামাজের মধ্যে কাবাকে সামনে নিয়েই দাঁড়াই। সেই কোথায় রয়েছে কাবা, আমরা বাংলাদেশে বসে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, এই কাবাকে সম্মান করি। কিন্তু এক মুসলমান আসলে তাকে আমরা সম্মান করি না, সম্মান করে দ্বিধাবোধ করি। এরকম করা উচিত নয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই কাবার সাথে মুমিনের সম্মানের ব্যাপারে তুলনা করেছেন এই জন্যই, যাতে করে আমরা বুঝতে পারি।
যে আমরা কখনো কাবার দিকে পা করি না,
পা করা নিষেধ, এজন্য করি না আমরা।
মানে এটা বেয়াদবি হবে।
জি,
কেন এটা কেন কাবার সম্মানের জন্য।
অবশ্যই,
দেখুন, যদি একটা যদি কাবার যদি ছবিও থাকে, যদি আমাদের সামনে যদি যেমন কোনো ঘরের মধ্যে কাবা শরীফের ছবি আছে, তো ঘরের সদস্যরা বলে দেয় সেদিকে যাতে পা না করা হয়।
জি জি জি
কাবার দিয়ে মানে কাবার সম্মান। এখানে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে কাবা, যে তোমার থেকেও একজন মুমিনের সম্মান বেশি।
তাহলে আমরা যে কাবা শরীফকে সম্মান করি, কিন্তু আমরা যদি একজন মুসলমানের সম্মানের দিকে তাকাই, আজকে দেখা যাচ্ছে যে আমি আমার সামনে কোনো বয়স্ক ব্যক্তি বসা আছে, আমি তার দিকে পা পা প্রসারিত করে আমি বসে গেলাম। বিশেষ করে বুজুর্গানি দিনের ব্যাপারে তো এটা বড় বেয়াদবি রয়েছে। যদি কোনো ওলামা একরাম বসা থাকে, কোনো আলিমে দিন বসা থাকে, তো আলিমে দিনকে সম্মান করা।
জি জি জি
আচ্ছা, আর কিতাবে তো ওলামা একরাম যারা বুজুর্গানি দিন, এদের সম্মানের ফজিলত তো আলাদা। যদি কোনো কোনো ব্যক্তি যদি যেমন কোন একজন আলিম থেকে এলমি দিন এখন শিখেনি, শুধু কোনো আলিমের ঘরের দরজার মধ্যে গেল, কোনো আলিমের ঘরের দরজার মধ্যে গেল, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এক বছরের নফল ইবাদতের সব তাকে দান করবে, শুধু আলিমের দরজার মধ্যে গিয়েছে ইলমি দিনের উদ্দেশ্যে।
সুবহানাল্লাহ, জি
কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওলামা একরামের আমাদের সমাজে যারা রয়েছে, বড় আফসোসের সাথে বলতে হয় যে আলিমদের কিনে ওলামা একরামদের কিনে বিভিন্ন প্রকারের কথাবার্তা বলা হয়।
জি
এই ধরনের কথাবার্তা শোনা যায় আলিমদের কিনে, যেগুলা যে আলিমের সম্মানের প্রতি কি হয়, সম্মান অবমাননা হয়, কোরআন হাদিসের অবমাননা হয়।
সম্মান ক্ষুণ্ণ হয়।
কিন্তু আমরা যদি দেখি যাদের কাছে ইলমি দিন রয়েছে, ওলামা একরাম রয়েছে, প্রত্যেকটা কাজে কিন্তু আলিমদের প্রয়োজন।
জি
আপনি দেখুন, এক দুনিয়ার মধ্যে একটা সন্তান জন্মগ্রহণ করে, তখন আলিমকে ডাকা হয়, হুজুরকে ডাকা হয়। কারো বিয়ে শাদী হয়, সেখানে হুজুরকে হুজুরকে ডাকা হয়। এটা ছাড়া কোনো উপায় নাই, হুজুরকে লাগবেই। তারপরে দেখুন, যখন একজন মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, তার জানাজার নামাজ হয়, তখনও কি আলিমের প্রয়োজন হয়।
জি
কিন্তু আমরা যে আলিমদেরকে যেভাবে দুনিয়াবি লোকদেরকে যেভাবে আমরা সম্মান করতেছি, টাকাওয়ালাকে আমরা যেভাবে সম্মান করতেছি, দুনিয়াদারদেরকে, কিন্তু এর থেকে বেশি সম্মান পাওয়ার উপযোগী ছিল কি ওলামা একরাম। কিন্তু সে ওলামা একরামের প্রতি আমাদের সম্মান ইজ্জত যেভাবে থাকা প্রয়োজন, কিন্তু আজকে সেভাবে আমরা সম্মান ইজ্জত করতেছি না। তাদেরকে সম্মান করা অর্থাৎ এলিমের খাতিরে।
জি
যদি আচ্ছা কখনো যদি কেউ যদি এই ধরনের কথাও অনেক সময় শোনা যায় যে আলিমদের ব্যাপারে, বাস এদের তো খাইতে কোনো কাজ নেই। এখন আমি যে কোনো একজন আলিমদের ব্যাপারে বললাম, সে তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবা একরাম থেকে শুরু করে মাযহাবের ইমাম থেকে শুরু করে শরীয়তের তরিকতের ইমাম থেকে শুরু করে, মানে ওলামা ইকরামের মাধ্যমে, আলিমদের মাধ্যমে কিন্তু আমরা ইসলামের যে নিয়ামত, এটা কিন্তু আমরা ইনাদের মাধ্যমে পেয়েছি। আমরা একজন হাফেজে কোরআনকে যে আমি সম্মান দিলাম, অর্থাৎ আমি ইসলামকে সম্মান করলাম, আমি একজন আলিমে দিনকে আমি সম্মান করলাম, এটা আমি ইসলামকে সম্মান করলাম। কিন্তু ওই জিনিসটা কিন্তু আজকে আমাদের সমাজে দিন দিন কিন্তু ওই জিনিসটা কি উঠে যাচ্ছে, যাতে করে আমরা ওলামা ইকরামকে সম্মান করি। আপনারা তো শুনেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির যে ঘটনা রয়েছে, মানে খুবই গুরুত্বপূর্ণ, যে তিনি যে ওনার ওস্তাদ যে ছিলেন, ওস্তাদের সম্মান এমন ছিল, তিনার পায়ের মধ্যে জুতা ছিল না।
তো তিনি যখন ওই ওস্তাদের কাছে আসলেন একদিন, এখন ওস্তাদ তিনাকে জুতা দিয়ে দিলেন যে আমার জুতা নাও, জুতা পরে তুমি আসবে। আচ্ছা, দ্বিতীয় দিন আবার জুতা ছাড়া আসলো।
আচ্ছা
তো যখন জিজ্ঞাসা করলো যে জুতা কোথায়, তখন তিনি বললেন যে হুজুর, যে আমি আপনার জুতা, এটার একটা আদব রয়েছে, সম্মান রয়েছে।
আচ্ছা,
তিনি ওনার ওস্তাদের ওই জুতাকে টুপি বানিয়ে সেটাকে উনি মাথার মধ্যে রাখলেন।
আচ্ছা, সুবহানাল্লাহ।
তো আজকে দেখুন ইমাম
আদব আদব বাদব বানসিব, বেআদব বেনসিব। আমরা মাদানী ফুল শ্রবণ করতেছিলাম মুসলমানের সম্মান, মুসলমানকে আমরা সম্মান করব, সে আমার ভাই হোক, সে আমার সন্তান হোক, সে আমার বাবা হোক, যেই হোক না কেন আমরা মুসলমানদেরকে সম্মান করব। আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমাদের যেই ইসলামীরা কল করেছেন, কলও আমাদের কাছে রয়েছে, যে কল চালিয়ে দিন।
আমার নাম হাফেজ নাজিমুদ্দিন, আমি মতনলিয়া দরবার থেকে বলছি।
জি
আলহামদুলিল্লাহ, আপনাদের চ্যানেলে কোনো শুনতেছি, আমার খুব ভালো লাগছে। আজকে অনেকদিন পর্যন্ত বাংলা হয়েছে পর্যন্ত আমি একদিনও বাদ দিই নাই, আমার খুবই ভালো লাগে ইনশাল্লাহ। এখনো চ্যানেল চলতেছে, আমি দেখতেছি।
মাশাআল্লাহ,
একটি নাত রসুল শুনতে চাইছিলাম, ও জানে ওয়ালা হাজি জব যাও তুম মদিনা, দরবার মুস্তাফা মে মেরা সালাম কেহনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দরবারে মুস্তাফা মে মেরা সালাম কেহনা। ইনশাআল্লাহ আমরা শোনানোর চেষ্টা করব। পরবর্তী কল।
আমার নাম মোহাম্মদ জামাল মিয়া, আমি হবিগঞ্জ থেকে বলছি, ঠিক আছে? হ্যাঁ, আপনার মাদানী অনেক ভালো, অনেক সুন্দর, অনেক ভালো। আমি মনে করি, আশা করি আমাদের সবাই পরিবারে দেখবে, আর এটাই আমি আশা করি আপনারা অনেক ভালো বয়ান দেন, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি পরবর্তী কল।
নাম মোহাম্মদ ইলিয়াস মিয়া, ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে ফোন দিয়েছিলাম। আমি একটা নাচ শুনতে চাচ্ছিলাম। সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি পরবর্তী কল।
আমার নাম মোহাম্মদ আব্বাস আলী আসারি, আমি চট্টগ্রাম থেকে বলছি। আচ্ছা, আমি বলতেছি মাদানী চ্যানেল থেকে খুব ভালো লাগতেছে, কারণ অন্যান্য চ্যানেল গুলো বেহায়াপনা, বেপর্দা, ফিল্ম, ড্রামা, গান বাজনায় ভরপুর।
আচ্ছা মাশাআল্লাহ,
তো মাদানী চ্যানেল দেখে অত্যন্ত ভালো লাগতেছে, কারণ এখানে কোনো গান বাজনা নাই, শুধুমাত্র কোরআন হাদিসের বয়ান। এগুলো শুনে মানুষের বিভিন্ন ভাবে আমল করতেছে আর মানুষ নেককার হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আমরা মাদানী চ্যানেলে যারা পরিচালনা করতেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাকেও বরকত দান করুক, আসানি দান করুক। জি কালাম শুনিয়ে দিন।
सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, सबसे आला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, जिसके तलवों का धोवन है आबे हयात है वो जाने मसीहा हमारा नबी। कौन देता है देने को मोह चाहिए, कौन देता है देने को मोह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, सबसे आला आला हमारा नबी। ज़ाहिरे तैबा रोज़े पे जाकर तू सलाम मेरा रो रो के कहना, मेरे गम का फसाना सुना कर, तू सलाम मेरा रो रो के कहना। तेरी किस्मत में रश्क आ रहा है कि मदीने को तू जा रहा है, कि मदीने को तू जा रहा है, आह जाता है मुझको रुला कर, तो सलाम मेरा रो रो के कहना, ज़ाहिरे तैबा रोज़े पे जाकर, तू सलाम मेरा रो रो के कहना।
গারাইবুল কোরআন একশো সাতাশি নম্বর পৃষ্ঠায় একটি বর্ণনা উদ্ধৃত করা হয়েছে, যে ব্যক্তি রাতে এই দোয়া তিনবার পড়ে নিবে সেজন্য শবে কদর পেয়ে গিয়েছে। তাই প্রতি রাতে এই দোয়া পড়ে নেওয়া চাই। আসুন আমরা পড়ে নেই। লা ইলাহা ইল্লাল্লাহু আল হালিমুল করিম সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতি আস-সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম। এই দোয়াটি এই ফয়জানে সুন্নাতের আটশো তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তিনবার পড়ে নিলে ইনশাআল্লাহ তাআলা সেজন্য শবে কদর পেয়ে গেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানে একেবারে শেষের পর্যায়ে। আমাদের আজকের বিষয় ছিল মুসলমানের সম্মান, আর এই সম্মান সম্পর্কিত বিভিন্ন মাদানী ফুল আমরা শ্রবণ করতেছিলাম। ইমরান ভাই, একেবারে শেষ পর্যায়ে আমরা শেষে আপনি কি বলতে চাচ্ছেন?
এটাই বলবো যে আমরা আমাদের সমাজের মধ্যে যারা রয়েছি, যেমন ছাত্র তার শিক্ষককে অবশ্যই সম্মান করবে, এর দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ইলিমের মধ্যে বরকত দান করবে ওই ছাত্রের।
জি জি
তার সন্তান তার মা বাবাকে সম্মান করুক, এর মধ্যে ঘরের মধ্যে একটা ভালো পরিবেশ তৈরি হবে। এবং স্ত্রী তার স্বামী হচ্ছে তার সম্মানের পাত্র, হাদিসে পাকের মধ্যে এর মফহুম রয়েছে।
জি
তো এর দ্বারা ওই ঘরের মধ্যে পরস্পরের মধ্যে একটা ভালো মিল মহাব্বত সৃষ্টি হয় যখন স্ত্রী তার স্বামীকে কি করে সম্মান করে।
মোহাব্বত,
আজকে কিন্তু দেখা যাচ্ছে যে যে বেশিরভাগ দেখা যায় যে সমাজের মধ্যে আমাদের ঘরের মধ্যে যে স্বামীকে যেভাবে তাকে সম্মানিত করার প্রয়োজন সেভাবে করে না। সম্মানিত তো কি তার তাকে একটা সম্মানের সাথে তাকে দেখা, স্বামী ঘরের মধ্যে আসলো, এখন বাহির থেকে আসলো, কি অবস্থা নিয়ে আসলো, পেরেশানি নিয়ে আসলো, এখন সে যখন ঘরের মধ্যে আসলো, এখন আমার থেকে সে একটা ভালো ব্যবহার পাওয়ার, তাকে সম্মানের তাকে সম্মান তাকে দান দেওয়া, তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মান দান করবেন।
হুম জি
এভাবে যে বড়দেরকে সম্মান করা এবং আমরা এলাকাতে যাদের সাথে চলাফেরা করি তাদেরকেও আমরা কি করি, সম্মান করি, বিশেষ করে যারা বড় যারা রয়েছে তাদেরকে সম্মান করি।
মুসলমানদেরকে আমরা সম্মান করব, মুসলমানদেরকে সম্মান করা উচিত আমাদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান করা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমলের মধ্যে কাটানোর, জিন্দেগি কাটানোর তৌফিক দান করুক, সুন্নতের উপর চলার তৌফিক দান করুক। আমিন। কোথাও না গিয়ে মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব, চীন হোক বা বাংলাদেশ, হোক না সে তা হিন্দুস্তান।